দেরি করে ঘুম থেকে উঠেও হাতে মাত্র এক ঘন্টা টাইম নিয়ে পুরো টার্গেট নিয়ে আমি কিন্তু বাসি কাজ, কাঁচা ধোয়া, পুজো সমস্ত কিছু এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আজকে সানডে, সানডে মানে একটু ছুটির দিন, তো ছুটির দিনও একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু এক ঘন্টা হাতে টাইম নিয়ে কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি। তো চলো কীভাবে করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন একটি দিনে। চলো সবাইকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করে দিই। তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে প্রতিটা দিন চলার চেষ্টা করি, আর সেই হিসেবে আজকের দিনটাও তোমাদেরকে নিয়েই শুরু করেছি। তো দেখো আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানে একটু ছুটির দিন, কিন্তু আমার তো ছুটির দিন বলে কিছু হয় না, তোমরা জানো। তাও কি রোববার দিন একটু আমার ছুটির মানে ফাঁক থাকে যে রোববার দিন আমি নটায় কাজে যাই, আটটার বদলে দিদিরও ছুটি থাকে স্কুল, তো দিদি বলেছে নটায় আসবে, তো নটায় বেরোই, একবারে সব কাজ সেরে বাড়ি আসি, আর ফাঁকে কোনো বাড়ি আসার টাইম নেই। তো তার জন্য কী করলাম যে আটটা পনেরো বেজে গেছে জানো তো ঘুম থেকে উঠতে, কিন্তু দেখছি যে না আটটা বাজে, পনেরো মিনিট ফাস্ট করা ছিল। তো আটটার সময় উঠে নিয়েছি, উঠে নিয়ে পুরো নটার মধ্যে আমাকে সমস্তটা সারতে হবে, যেহেতু আমাকে নটায় বেরোতে হবে। তাই পুরো হাতে এক ঘন্টা টার্গেট নিয়ে নিয়েছি, এক ঘন্টা টার্গেট নিয়েই কিন্তু সমস্ত কাজ শুরু করে দিয়েছি। সকাল সকাল উঠে যেই তো আগে আমাদের কী কাজ জানো, মেয়েদের, মেয়ে বলতে না বাড়ির বউদের একটাই কাজ, আমাদের ঝাঁটা বালতি হাতে নিয়ে কিন্তু ঘর থেকে বেরোতে হয়। আর ঘর থেকে বাসি ঘরে কখনোই যাত্রা শুরু করতে নেই, তাই ঘুম থেকে উঠে কিন্তু আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নিই, এই কাজটা আগে করি সব সময়ের জন্য। আর এখন যেহেতু শীতকাল, তো জানো শীতকালে কত কিছু বিছানাপত্র থাকে, নিচে নামানো থাকে, সেগুলোকে ভাঁজ করে তোলার, এই জামা কাপড়ের টাল থাকে, সমস্ত কিছু গোছগাছ করা বহুত টাইম লেগে যায়। কিন্তু কি করব, আমার তো হাতে টাইম নিয়ে বসে থাকলে হবে না, আর আমার ওই বসে মানে ধীরে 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 কাজ করলে হবে না, আমাকে পুরো টার্গেট নিয়ে সমস্ত কাজ সারতে হয়। কারণ যেহেতু সময়ের সাথে সাথে আমাকেও চলতে হয়, সময় তো আর আমার জন্য থেমে থাকবে না, আমাকে সময়ের সাথে সাথে চলতেই হবে। বরঞ্চ পারলে আমার এটা করতে যে সময়ের আগে যেন আমি কাজটা শেষ করতে পারি, এরকম ভাবনা চিন্তা নিয়েই কিন্তু আমাকে সারাদিন চলাফেরা করতে হয়। তো ওই একটা ঘন্টার মধ্যে ধরো আশেপাশে কাজও কি কম থাকে, বাসন তো মাজতে হয় না, যেহেতু আগের দিন রাত্রে বাসনগুলো মেজে রাখি, তাই সকালে কিন্তু বাসন মাজার কোনো গল্প থাকে না। আর কোনো এক একদিন থাকে দুই একটা থালা বাসন, সেটা পরে ধুয়ে নিই। এখানে উঠে নিই আগে মেন হচ্ছে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। প্রথমে তো ঠাকুর প্রণাম করে নিই, ঠাকুর প্রণাম করে নিয়ে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই দুটো কাজ। মানুষের কথা আছে এক একটা সময় এক এক রকম কাজ হয়। তো যখন ছেলে মেয়ে ছোটো ছোটো তখন কিন্তু ঘুম থেকে উঠে আগে ঝাঁটার বদলে আমি ছেলে মেয়ের কাঁথা জামা কাপড় নিয়ে ঘর থেকে বেরোতাম। তাই তখন বলতো যে তুই কি ধোপা বাড়ি যাবি? আমি বলি হ্যাঁ ধোপা বাড়ি যাবো। তো কী করবো, যখন যেমন মানুষের সময় আসবে তখন মানুষকে সেইভাবেই চলতে হবে, আর আমিও সেইভাবে চলার চেষ্টা করি।
আর বাইরে তো ঠান্ডা তোমরা জানোই, তাও উপর দিয়ে হাউস কোটটা গায়ে দিয়ে দিয়েছি, যে হাউস কোটটা ধুয়ে দেবো যখন তাহলে একবার একটুখানি এটা গায়ে দিয়ে নিই, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে আর গায়ে চাদর দিয়ে কাজ করতে আমি পারি না, আমার বড্ড অসুবিধা হয়। আর এখানে দেখো রোদ্দেরও কিন্তু উঁকি দিচ্ছে, কিন্তু আজকে রোদ একদমই কম ছিল আর বড্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা শীত শীত করছিলো, তার জন্য আমি না হাউস কোটটা গায়ে জড়িয়ে নিই, জড়িয়ে নিয়ে কাজটা করতে থাকি। আর ওদিকে কিন্তু সবাই শুয়ে আছে, আর তোমার দাদাভাইয়েরও আজকে ছুটি, তার জন্য কিন্তু ও কিন্তু বিছানার মধ্যে শুয়ে আছে। তো আমি বলেছি ঠিক আছে তুমি শুয়ে থাকো, কিন্তু আমাকে কিন্তু এক কাপ চা করে দিও, কারণ সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো টুজো দিয়ে যখন আমি যাবো, ঠান্ডার মধ্যে শীত তো করছেই, তার মধ্যে স্নান করেছি, কিন্তু স্নান করলে অতটা শীত করে না। ঠান্ডা বলো শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুই কিন্তু আমার কাছে এক, আমার কাছে কখনো কোনো কিছু ওয়েদার বলে মনে হয় না, কারণ আমার সব কিছুর সঙ্গে ওঠা বসা করতে হয়, সমস্ত কিছু মেনে নিতে হয় আর মানিয়ে নিতে আমি শিখেও গেছি। তাই শীতকালে যদি ভোর পাঁচটায় কেউ স্নান করতে পারলে আমি কিন্তু সেটাও করতে পারি। যখন গোগলকে নিয়ে কেষ্টপুরে খেলতে যাই তখন কিন্তু ভোরবেলায় আমি স্নান করেই বেরোতাম, তো সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। আর গরম জল বলে কখনো আমি কোনো কিছু নিজেও ইউজ করি না, আমি ছেলে মেয়েকেও দিই না, খুব কম মানে দিতেই চাই না, কিন্তু দু এক সময় বাবা জোর জবরদস্তি করে একটু গরম জলের জন্য, তাই দিই, কারণ গরম জলে স্নান করা একদমই ভালো না। পারলে রোদে রেখে ছেলে মেয়েকে ছোটোবেলায় স্নান করাতাম, তেমন এখনও এক বালতি করে রেখে দেয় বাবা, ওইটাই দিয়ে বাবা গোগল স্নান করে, মাম্মাম করে না। মাম্মাম যেহেতু স্কুলে যায় সকাল সকাল, তখন ওর জন্য আর জল গরমটা ওর হয় না, গোগলকে দেওয়া হয়। তো এইভাবে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নেবো, কারণ সকালবেলা উঠোনে জল ঢালবো না, বাবা বকা দেয় উঠোনে জল ঢালে না বাবা চিল্লায় যে উঠোনটা ভেজা ভেজা থাকবে ওর মধ্যে পাড়াবে, বলছে উঠোনে যখন সবাই ঘুমাবে তখন জল ঢালবে, তার জন্য উঠোনে আর জল ঢালা হয় না। উঠোনটা ঝাঁটাই নিই, ঝাঁটাই নিয়ে তারপরে কিন্তু বেলার দিকে বাবা বা আমি যেই হোক কেউ একজন বেলার দিকে যখন সবাই শুতে যায় তখন কিন্তু আমি ওটা ধুয়ে দিই।
তো এদিকে দেখো উঠোনে কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল। এবার কিন্তু জলের বালতিতে জল নিয়ে আসলাম বাথরুম দিয়ে, কারণ কলপারে মা ঠাকুরের বাসন ধুচ্ছিলো, ওই জন্য কলপারে আটকানো ছিল বলে আমি বাথরুম থেকে জলটা নিয়ে আসলাম। এনে নিয়ে বাথরুম থেকে জল এনে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, কারণ বেশি নোংরা তো না, রোজের জামা কাপড় রোজই কেচে দেওয়া হয়, তাই বেশি কিন্তু নোংরা হয় না। জলে কিছুক্ষণ দশ পনেরো মিনিট ভিজিয়ে তারপর খোঁজে কেচে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তারপরে জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়ে ঠাকুরের বাসনটাও মেজে নেবো। যেহেতু মা ওখানে মাজছে, আমি কোথায় বসবো, আর আমার তো বসে থাকলে হবে না তার আশায় যে সে কখন উঠবে, আমার তো টাইমের সাথে চলতে হবে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁড়িটার মধ্যেই মেজে নিলাম। মেজে নিয়ে কলপারে ধুয়ে মাকে দিলাম যে মা ধুয়ে নেবে, কিন্তু মা বললো রাখতি আমি ধুয়ে নেবো, তোর ধুতে হবে না, কারণ মা ওই দোকানে বাসনটা মাজছিল, তাই মাকে দিলাম, মা বাসনগুলো ধুয়ে নেবে। আর এদিকে আমি কিন্তু জামা প্যান্টগুলো বাথরুমে বসে কেচে নেবো। তো বাথরুমে কাচা যে ভিডিওটা সেটা করা হয়নি, কারণ ওইখানে ক্যামেরা সেট করার মতো কোনো অপশান ছিল না, তার জন্য কিন্তু ক্যামেরা সেট করা হয় না, তোমাদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করাও হয়নি। আর এখানে দেখো বললাম না ঠাকুরের বাসনগুলো কিন্তু আমি এখানে মেজে নেবো। ও বললাম না হাত একদম কাজে মানে স্পিডের মতো চলতে থাকে, হাত বন্ধ থাকে না, পা বন্ধ থাকে না। মুখে কথা বলি কিন্তু হাতে কিন্তু কাজ করতেই থাকি, ওটা আমার অভ্যেস, মুখে কথা বলি হাতে কাজ করি। তাই অনেকে আছে বলে বসো, যেমন কাজে গেলে সবাই বলে কি বসো, বসে নিয়ে খাও, খেয়ে তারপর কাজ করো। আমি না, খেতে খেতে কাজ করি, কারণ ওই যে সময়টা নষ্ট করবো ওই সময়টা আমি বাইরে এসে অন্য কোনো কাজ করতে পারবো, তাই সময় একদমই নষ্ট করতে চাই না আমি কখনোর জন্য। সময়কে বড় দাম দিই, আর সময়ের সাথে সাথে কিন্তু আমি চলতে খুব ভালোবাসি সব কিছুর ক্ষেত্রেই। যদি আমায় কেউ কোথাও যেতে বলে দশটা, সেখানে আমি সাড়ে নটায় গিয়ে পৌঁছাই, আধ ঘন্টা বসে থাকি, তবু কিন্তু আমি আগে পৌঁছে যাই, কারণ সময়কে আমাদের মেনটেন করে চলতেই হবে। সময় বড় অমূল্য একটা জিনিস, যেটাকে যদি সবাই মেনে চলতে পারো তাহলে জীবনে কখনো চলার পথে কোনো অসুবিধা হবে না। তো আমি মনে করি সময়কে সবসময় যেন গুরুত্ব দেওয়া উচিত, সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। আর এই জামা প্যান্টগুলো কেচে নিয়ে এসেছি, কেচে এনে কিন্তু মেলে দিচ্ছি। আর আজকে বাইরে একদম রোদের তাপ নেই, রোদের তাপ খুব কম, কিন্তু আজকে রোববার, রোববার দিন মানেই মানুষের কাচা ধোয়া, যারা অফিস কাচারি করে তাদের জন্য, তো সেখানে কিন্তু আমাদের ঘর কাচাকুচিটা বেশি থাকে, তাই আজকের দিনটা রোদটা দরকার। কিন্তু দেখো আজকে কিন্তু সূর্য মামা ওঠেনি, সূর্য মামা হয়তো রাগ হয়েছে যে আমি রোজ উঠি, আজকে হয়তো আর উঠবো না। তো সূর্য মামারও একটু ইচ্ছে করে মাঝে মাঝে ওদেরও একটু বিশ্রাম নিতে, ওরাও তো টাইম টু টাইম সমস্ত কিছু ওঠা নামা, সমস্ত সূর্য ওঠা, মানে সূর্য অস্ত যাওয়া, মানে সব কিছু কিন্তু ওদেরও টাইম টু টাইম হয়। তাই ওরা মনে করছে আজকে হয়তো সানডে আছে, তাহলে আমাদের একটু ছুটি আছে, কিন্তু এটা জানে না যে ওদের ছুটি বলে কিছু হয় না। তারপরে দেখো মাথায় একটু তেল দিয়ে নিলাম, যেহেতু স্নানে যাব তো মাথায় তেল দিয়ে স্নান করলে মাথাটা মানে অনেকটা হালকা হয়। আর আমি তো তেল ছাড়া থাকতেই পারি না, অনেকে আছে সপ্তাহে একদিন করে তেল দেয়, কিন্তু আমার মনে হয় আমি যদি রোজ তেল দিতে পারি মাথায় আমার কিন্তু খুব ভালো হয়। তো আমিও যখন মাথায় তেল দিই আমার মাম্মামকেও কিন্তু আমি মাথায় তেল দেওয়া অভ্যাস করিয়েছি, ও দিতে চায় না মাঝে মাঝে, কিন্তু আমি জোর করি মাথায় তেল দেওয়ার জন্য। কারণ আমরা যেমন খিদে পেলে খাবার খাই পেট ভরার জন্য, তেমন কিন্তু চুল মাথাকেও তেল জল দিয়ে ঠান্ডা রাখতে হয়, কারণ মাথায় আমাদের সমস্ত শরীরকে পরিচালনা করে, ব্রেন যেটাকে বলা হয়। তো মাথায় যদি অশান্ত থাকে তাহলে সে সারা শরীরকে চালনা করবে কী করে? তার জন্য মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করি, কারণ মাথা ঠান্ডা থাকলে আমরাও কিন্তু ঠান্ডা থাকবো। তেমনই হচ্ছে যেমন আমরা খিদে পেলে খাবার খেলে পেট ঠান্ডা থাকলে মানে আমরা ঠান্ডা, তেমন মাথারও তো খিদ মানে চুলেরও তো খিদে পায়, তেল জল ওর হচ্ছে ওর খাবার, ওকেও খেতে দিতে হয়। কথা বলতে বলতে দেখো স্নান করে চলে এসেছি, এসে কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। আগে তুলসীতলায় জল দিয়ে নিয়েছি স্নান করে, তুলসীতলায় জল দিয়ে ঘরে ঠাকুরকে জল ফুল মিষ্টি দিয়ে আরতি করে তারপরে গেছি বাইরে। বাইরে ঠাকুরকে তোমার একটু আরতি করলাম, মানে সিঁদুর পরানো, ফুল দেওয়া, সমস্ত কিছু করে নিয়েছি। আর দেখবে না সকাল সকাল যদি ঘরে পুজো দেওয়া হয়ে যায় না, মনটা একটা আলাদা শান্তি পাওয়া যায়। কারণ বেলা অবধি রেখে দিলে ঠাকুর পুজো কেমন যেন একটা লাগে। তো সকাল সকাল পুজো হয়ে গেলে নিজের মনটাও কিন্তু শান্তি। আর সবসময় যেন পুজো আর্চা করে ঘর থেকে বেরোনো উচিত। তো চেষ্টা করি যখন পারি, যখন পারি না কী করবো বলো, উপায় তো নেই। তো সমস্ত কিছু কাজ বাজ সারার পরে যদি বড় রাতে এক কাপ চা পাওয়া যায় বলো, তাহলে কেমন লাগে? ভালোই কিন্তু লাগে, সব কাজ কিন্তু সার্থক হয়ে যায়। তো আমি এদিকে কাজ করছি আর বরকে বলছি তুমি একটু চা করো, কারণ আমি যে যাবো নটা বেজে গেছে। বললো ঠিক আছে। তো বরমশাই দোকান থেকে দুধ আনলো, মাম্মা ওরা খেয়েও পড়তে যাবে, আর আমিও একটু চা খাবো। অনেক দিন তো চা খাই না, দেয় না তোমার দাদাভাই দুধ চা খেতে, খাইও না। তো আমি বলেছি সারা সপ্তাহে একদিনও চা খাবো না, কিন্তু রোববার দিন আমাকে একটু দুধ চা দিও। বললো ঠিক আছে। তাই ও দুধ আনতে গেছিলো, এনে চা বসালো। তারপর পুজো টুজো দেওয়ার পর নিজে রেডি হয়ে নিয়েছি, দিয়ে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। সবাই মিলে চারজনে চার কাপ চা নিয়ে বসে একটু খাওয়া দাওয়া কথা। কিন্তু আমার তো আর কথা বললে হবে না, আমাকে তো ছুটতে হবে। আমি বলছি তোমরা কথা বলো, আমি ছুটলাম। তারপর আমি আবার তাড়াতাড়ি করে চাটা কোনো রকম চুমুক দিয়ে খেয়ে চলে গেলাম কাজে। তো এই ছিল আজকে সারাদিনের আমার ব্যস্তময় এক ঘন্টায় টার্গেট নিয়ে সমস্ত কাজ কিন্তু সেরে ফেলার। তো কীভাবে আমি এক ঘন্টা টার্গেট নিয়ে কাজগুলো সেরে নিলাম তোমরা সবাই দেখলে বন্ধুরা। তো এরকম আমরা সবাই কিন্তু কম বেশি সবাই কিন্তু টার্গেট নিয়ে কাজ করি আর সবাই যাতে সাকসেস হয়ে থাকি। তো এক একজনের কাজের ধরন এক এক রকম হয়, কিন্তু সবাই আমরা বাড়ির গৃহিণীরা কিন্তু অনেক পরিশ্রম করি, অনেক কঠোর পরিশ্রমই করি একটা সংসারকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আজকের দিনটা এখানেই শেষ করছি, আবার কালকে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে ভালো থেকো, অপরকেও ভালো রাখো। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।